আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার পাশে একজন ভাইকে দেখছেন, বুঝতেই পারছেন আমি এখানে কেন এসেছি। চলুন তার কাছ থেকে আমি আস্তে আস্তে সবকিছু জেনে নিই। আপনার নামটা?
মোহাম্মদ হৃদয়,
আপনার বাসা কোথায়?
বাসা বিক্রমপুর।
বিক্রমপুর। আপনি তো সৌদি আরবে যাওয়ার জন্য আমাদের এখানে বই জমা দিয়েছিলেন, মানে কার মাধ্যমে?
হ্যাঁ,
আমাদের ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্ট অর্থাৎ IHCM সম্পর্কে কিভাবে জানলেন?
আমার এক ভাই আছে মঞ্জুর ভাই, তার মাধ্যমে আসা।
তার মাধ্যমে আপনি জেনেছেন।
হ্যাঁ, তিন মাস।
কতদিন আগে জমা দিয়েছিলেন? মাত্র তিন মাস। তিন মাসে সবকিছু হয়ে গেছে।
হ্যাঁ, তিন মাস সব কিছু
আচ্ছা, আপনি কি কাজে যাচ্ছেন সৌদি আরবে?
ওয়েল্ডারের কাছে, ওয়েল্ডিং
ওয়েল্ডিং এর কাজে। আপনার কি আলাদাভাবে কোনো মানে ইন্টারভিউ ফেস করা বা হচ্ছে এমবাসি ফেস করা এরকম কোনো ঝামেলা পোহাইতে হয়েছে?
না,
আচ্ছা, এমনি আপনি যে কাজটা পারেন এটার জন্যে এটার জন্য আলাদা একটা ভিডিও আপনাকে দেয়া লাগছে।
সেই কাজের ইন্টারভিউটা দিতে দেউন লাগছে। হ্যাঁ
মানে আপনি কাজটা করতেছিলেন, আমাদের অফিস থেকে কেউ একজন হচ্ছে সম্পূর্ণ কাজের যে দক্ষতাটা সেটার একটা ভিডিও করে ওইখানে পাঠিয়ে তারপর ওয়ার্ক পারমিটটা নিয়ে আসছে।
হ্যাঁ
এই তিন মাসের মধ্যে যে এত দ্রুত হয়ে গেল ব্যাপারটা আপনার কাছে কি একটু অন্যরকম লাগছে না, যে স্বপ্নের মতো মানে জমা দিলাম আর হয়ে গেল?
হ্যাঁ, জমা দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল গা, নিজের কাছে অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে। আচ্ছা, আপনার ফ্লাইট কবে?
ফ্লাইট কালকে সকাল দশটায়।
আগামীকাল সকাল দশটা পঁয়তাল্লিশে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আপনার একটু পাসপোর্ট আর ইয়াটা একটু দেখাবেন দর্শকদের, ভিসার কপিটা।
এই যে পাসপোর্ট কপি,
আচ্ছা,
পাসপোর্ট কপি,
একটু ভিসার ইয়াটা দেখান দর্শকদেরকে।
এই যে visa.
দর্শক দেখতে পাচ্ছেন যে উনি মাত্র তিন মাস সময়ের ভেতরে সৌদি আরবে ওয়েল্ডিং এর কাজের জন্য যাচ্ছে এবং স্যালারি যেটা দিয়েছে আলহামদুলিল্লাহ হ্যান্ডসাম একটা স্যালারি। তো আপনার অনুভূতিটা, আচ্ছা রেখে দেন এখন সমস্যা নাই, আমি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার অনুভূতিটা বলতেন যে এই যে IHCM এর সাথে যে আপনি পাসপোর্টটা জমা দিলেন, মাত্র তিন মাস সময়ের ব্যবধানে আপনি visa পেয়ে গেলেন, ওয়েল্ডিং এর আপনার যে কাজটা পারেন সেটার একটা ভিডিওর মাধ্যমে, একটু যদি দর্শকদের কিছু বলতেন এই বিষয়ে।
অনুভূতিটা ভাই ভালোই, অনুভূতিটা কোনো ই হয় নাই, ঝামেলা হয় নাই, সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে,
IHCM আপনার সাথে যে পরিমাণ মানে কথা বলেছিল বা আপনার ভাই যে জমা দিয়েছিল, এর সাথে কি কাজে বা কথায় কোনো কি গরমিল পেয়েছেন?
না কোনো গরমিল হয়নি।
তো দর্শক, ব্যাপারটা বুঝতেই পারলেন, অল্প একটা সময়ের মধ্যেই সৌদি আরবের visa উনি পেয়ে গেছেন, মাত্র তিন মাস ব্যবধান। তিন মাস সময়ের মধ্যে উনি ওনার স্বপ্নের যে বিদেশ গমন, বিদেশে গিয়ে কাজ করে যে খাওয়ার ব্যাপারটা, স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আগামীকাল সকাল দশটায় উনি রওনা করবেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং যারা এ পর্যন্ত একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছেন যে বাইরের কোথাও কোনো দেশে যাবেন, সৌদি আরব থেকে শুরু করে বা ইউরোপের যে কোনো কান্ট্রিতে, যারা একটা বিশ্বস্ত এজেন্সি খুঁজতেছেন, আমি তাদেরকে অবশ্যই অবশ্যই বলবো আপনারা এই গুলশান একের আমাদের ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্টে একদিন আসুন, ঘুরে যান, কথা বলেন, ভালো লাগলে এবং কথায় কাজে সবকিছু যদি ঠিকঠাক মনে হয় অবশ্যই অবশ্যই আপনি আমাদের সাথে কাজ করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো স্বপ্ন জয়ের সঙ্গীকে সাথে নিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।